আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিআরটিএ সংবিধান অনুযায়ী মোটরসাইকেলের গতিসীমা নির্ধারণ করা হয়েছে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা শহরের ভিতরে। হাইওয়েতে এটা সম্ভবত ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। হাইওয়ের প্রসঙ্গে না যাই, আমরা শহরের ভিতরের প্রসঙ্গ নিয়ে একটু কথা বলি। তো মোটরসাইকেলের গতি নির্ধারণ করা হইল প্রতি ঘন্টায় তিরিশ কিলোমিটার। তিরিশ স্পিডের বেশি মোটরসাইকেল শহরের মধ্যে চলতে পারবে না গেল। এদিকে মোটরসাইকেলের সিসি লিমিট বাংলাদেশে বর্তমানে সাড়ে তিনশো সিসি পর্যন্ত করা হয়েছে। অন্যদিকে মোটরসাইকেলের জন্য নেই আমাদের আলাদা কোনো লেন। একই লেনে মোটরসাইকেল এবং অন্যান্য গাড়িগুলো যেগুলোর গতিসীমা নির্ধারণ করা হয়েছে আলাদাভাবে, যেমন প্রাইভেট কার, বাসের গতি নির্ধারণ করা হয়েছে চল্লিশ সম্ভবত শহরের ভিতরে। তো একই লেনে মোটরসাইকেল চলতেছে তিরিশে আর প্রাইভেট কারগুলো চলতেছে চল্লিশে। একই লেনে আলাদা আলাদা গতিতে গাড়ি চলাচল করাটা কতটুকু যুক্তিসম্পন্ন? একটা জিনিসের সাথেও মিল নেই। সিসি লিমিট বাড়ায় সাড়ে তিনশো, রাস্তার মধ্যে মোটরসাইকেলের আলাদা কোনো লেন নেই, তারপরে মোটরসাইকেলের গতিসীমা করা হলো তিরিশ। একই লেন দিয়ে মোটরসাইকেল যদি অল্প গতিতে চলে, তার পাশ দিয়ে যদি বড় বড় বাস, প্রাইভেট কারগুলো যদি বেশি গতিতে চলে, সেক্ষেত্রে মোটরসাইকেলের তো অ্যাক্সিডেন্ট হওয়ার, দুর্ঘটনা হওয়ার প্রবণতা আরও বাইরে গেল। মানে আইন আপনারা কি দিয়ে বানান? আপনারা কি আইন খেয়ে গাঁজা বানান? আমি যেই রাস্তায় তিরিশে চলতেছি, সেই একই রাস্তা দিয়ে বড় বড় বাস, প্রাইভেট কারগুলো আমার চেয়ে বেশি গতিতে চলতেছে, তো সে তো আমার পিছন দিয়ে মেরে দিয়ে চলে যাবে। একটা মোটরসাইকেলে চারটা পাঁচটা গিয়ার থাকে, তিরিশ গিয়ার কমায় দেন। বাংলাদেশের জন্য আলাদা আলাদা করে মোটরসাইকেল তৈরি করেন, যে মোটরসাইকেল শুধু একটাই গিয়ার থাকবে, অটোরিকশার মতো, ওটা পিক আপ দিলে চলবে। হাইওয়েতে যেই গতিসীমা নির্ধারণ করা হয়েছে ষাট, মোটরসাইকেলের গতি থাকবে সর্বোচ্চ ষাট, আর শহরের মধ্যে তাইলে হচ্ছে গিয়ে মানুষ তিরিশ গতি দিয়ে আসলে বাইক, মোটরসাইকেল রাইড করতে পারবে। কি দেখা আসলে বাংলাদেশের বিআরটিএ কি চিন্তা করে, কি বিবেচনা করে আসলে এই ধরনের নীতিমালা তারা গঠন করছে, আমার বুঝে আসে না। সাধারণ পাবলিক আর দেখতেছি কেউই এটার সমর্থন করতেছে না। বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বলেন, তারা আরও যারা আছে গণ্যমান্য ব্যক্তিগণ, তারা কেউই এটার পক্ষে না। মোটরসাইকেল যারা চালায়, বাইকার যারা আছে, তারা তো রীতিমতো হতাশ। একজন বলতেছে, দেখলাম যে ভাই আজকে থেকে দৌড় প্র্যাকটিস করবো, পাঁচ ছয় দিন টানা দৌড়াইলে, এক মাস টানা দৌড়াইলে আমার দৌড়ের গতি তিরিশ হয়ে যাবে, আমার আর মোটরসাইকেলই চালানো লাগবে না, আমি তিরিশ গতিতে দৌড়েই যেতে পারবো। তো আসলে মানুষ খুবই হতাশ, মোটরসাইকেল যারা চালায় তারা, বাইকাররা খুবই হতাশ। আর ট্রাফিক পুলিশ, বাংলাদেশের ট্রাফিক পুলিশ সার্জেন, আমরা জানি আমাদের দেশ কতটা সৎ, আমাদের সার্জেনগুলো কতটা সৎ, সবাই না, কিন্তু বিপুল পরিমাণে অসৎ সার্জেন আমাদের দেশে আছে। তারা আসলে একটা সুযোগ পেয়ে গেছে, কারণ খাতা কলমে এটা সম্পূর্ণ বাস্তবায়ন করা হয়েছে যে মোটরসাইকেলের গতি শহরের ভিতরে তিরিশ। এখন তারা তো একটা সুযোগ পাইছে, শহরের সব জায়গায় তিরিশ গতিতে মোটরসাইকেল চালানো সম্ভব না। শহরের এমন অনেক জায়গা আছে যেখানে তিরিশ গতিতে চালানো আরো বেশি বিপজ্জনক। তো আসলে বিআরটি এর এই এই আইন, এই নীতিমালা তারা কি বিবেচনা করে করছে আমি জানি না। তাদের উচিত এটারে নতুন করে গবেষণা করে তারপরে নতুন নীতিমালা তৈরি করা। বাইকারদের জন্য এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন নীতিমালা হয়েছে। মোটরসাইকেল চালানোর সময় যদি তিরিশের ঊর্ধ্বে থাকার কারণে যদি কোনো বাইকারকে যদি সার্জেন্ট আটকায়, তাহলে আসলে আমাদের বাইক চালানো বন্ধ করে দিতে হবে। কারণ কন্টিনিউয়াস তিরিশ গতিতে বাইক চালানো কখনোই সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না। একজন বাইকার এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো যে এই নীতিমালা করছে, আমার দৃঢ় বিশ্বাস সে কোনোদিন বাইক চালায় নাই, বাইক সম্পর্কে তার কোনো ধারণাই নাই, আর লেন সম্পর্কেও তো তার কোনো ধারণা নাই। উন্নত বিশ্বগুলোর মধ্যে হচ্ছে গিয়ে আলাদা আলাদা লেন থাকে, আলাদা আলাদা লেনের আলাদা আলাদা গতি থাকে, আলাদা আলাদা লেনের জন্য আলাদা আলাদা ভেহিকেল বা আলাদা আলাদা গাড়ি নির্দিষ্ট করা থাকে। তো ওরকম হইলেও চলতো, কিন্তু আমাদের দেশে কিন্তু কোনো আলাদা লেন নাই। অন্যান্য দেশে, উন্নত দেশগুলোতে চারটা পাঁচটা লেন, চারটা পাঁচটা লেনের মধ্যে হচ্ছে গিয়ে এক লেনে মোটরসাইকেল চললো, মোটরসাইকেলের এই লেনে গতিসীমা এত, আরেকটা লেনে হচ্ছে গিয়ে প্রাইভেট কার যেগুলো আছে সেগুলো চললো, ওইগুলোর গতিসীমা এত, আরেকটা লেনে বড় বড় যে ভেহিকেলগুলো আছে, ট্রাক, মালবাহী গাড়ি, ওদের গতিসীমা এত, এরকম ভাগ করা থাকে। কিন্তু আমাদের দেশেও তো এরকম লেন ভাগ করা নাই। তো যেহেতু লেন ভাগ করা নাই, সেহেতু আসলে একই লেনে মোটরসাইকেল তিরিশ, গাড়ি চল্লিশ, যদিও লেন থাকলেও তিরিশ আসলে মানার মতো ছিল না, তারপরও মানলাম, মাইনা নিলাম। কিন্তু এখন তো লেনই নাই, একই লেনে মোটরসাইকেল তিরিশ, গাড়ি চল্লিশ, কী হবে এটা কেমনে কি দেখে আসলে নীতিমালা করছে আমি জানি না। নীতিমালা শুধু বানায়া দিলেই হয় না, রাস্তাঘাট আগের চেয়ে এখন অনেক ভালো হয়েছে। আর এই ভালো হওয়ার পরে এখন রাস্তার মধ্যে তিরিশ গতিতে মোটরসাইকেল চালাইতে হবে, এটা আসলে সম্পূর্ণ যুক্তিহীন। আর ওই যে বারবার একই কথা যে একই লেনে তাইলে কেমনে কি, নীতিমালার পুরাটাই ভুল। যারা নীতিমালা করছে তারা আসলে জানি না, তারা আসলে দুর্ঘটনার প্রবণতা আরও বাড়ায় দিছে। একই লেনে আলাদা আলাদা গতিতে গাড়ি চললে দুর্ঘটনা বাড়বে, এটাই স্বাভাবিক। তো একই লেনে মোটরসাইকেল তিরিশ, প্রাইভেট কার চল্লিশ।